শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজ সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য ভাবছি যে আজকে খিচুড়ি বানাবো, কিন্তু খিচুড়ি বানাতে গেলে অনেক শাকসবজির প্রয়োজন, কিন্তু বাড়িতে এত সব শাকসবজি নেই। তাই আমি ভাবছি বাড়িতে যা আছে তাই দিয়ে আমি মিডিয়াম একটু খিচুড়ি বানাবো। তার জন্য আমি এই যে দেখো বন্ধুরা, একটু আলু, একটু কুমড়ো আর কিছু ডাল চাল নিয়েছি, আতপ চাল আর দানার গুঁড়ি চাল। এই দেখো, আমার সমস্ত রকমের সবজিগুলোকে আগে আমি কষে নিয়েছি, কষে কুকারে করে সিদ্ধ করে নিয়েছি, আর 6 রকমের ডালও দিয়েছি, সেগুলোকে আমি কষে সিদ্ধ করে নিয়েছি এবং চালগুলোকেও আমি কষে জল দিয়ে হলুদ আর নুন দিয়ে সিদ্ধ হতে দিয়েছি। এরপর দেখো আমি সমস্ত সবজি একত্রে মিক্সড করে দিলাম। এরপর খিচুড়ি হচ্ছে, আর আমি বানাবো ডিমের কারি।